হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজ তোমাদের সাথে শেয়ার করব কোয়েল পাখি ভুনা। আমি প্রথমে কোয়েল পাখিগুলো হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিলাম। এগুলো আমি একটা কড়ার মধ্যে ভেজে নেব। তো কড়ার মধ্যে আমার আগের একটু তেল ছিল, একটা মাছ ভেজেছিলাম, সেই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দিলাম। তো তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি একটা একটা করে কোয়েল পাখি নামিয়ে দেব। এগুলো ভালো করে ভেজে নিতে হবে। তো এগুলোকে আমি উল্টিয়ে দিচ্ছি, এপাশ ওপাশ ভালো করে ভাজতে হবে, সেজন্য আমি উল্টা পাল্টা করে দিচ্ছি। তো বন্ধুরা, আমার কোয়েল পাখি ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে নামিয়ে নেব। এর মধ্যে আর একটু পরিমাণ তেল দিয়ে দেবো। ওই তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা আমার একটু লাল লাল হয়ে আসছে। আমি এখন এর মধ্যে দিয়ে দেবো বাটা মশলা। এখানে মরিচ, ধনিয়া, আদা, জিরা, রসুন সবই দেওয়া আছে একটু একটু করে। তো আমি এর মধ্যে আরেকটু পরিমাণ আদা, রসুন, জিরা বাটা দিয়ে দেব। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। তো আমি একটু পানি দিয়ে দিলাম মশলাটা একটু ভালো করে কষিয়ে নেওয়ার জন্য। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি এগুলো নামিয়ে দেব। এগুলো মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এগুলো আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো আমার এগুলো ভালো করে আমি কষিয়ে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি একটু গরম মশলার ফাঁকি। ভালো করে আমি এগুলো মশলার সাথে মিশিয়ে নেব। তো আমি আবারও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো এখন আমার মশলার সাথে এগুলো কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতন ঝোল দিয়ে দেব। তো এগুলো আমি আবারও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দিব। তো বন্ধুরা, এগুলো আমার রান্নাও হয়ে গেছে। আমি এখন একটা বাটির মধ্যে ঢেলে নেব। বন্ধুরা, কার কার এই রান্নাটা ভালো লেগেছে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো। আল্লাহ হাফেজ।